Hello everyone, good morning. আমি কৃত্তিকা। আজ এগারোই অগস্ট। গতকালই আমরা বর্ধমান থেকে কলকাতা ফিরেছি। দিদা এখন মোটামুটি ঠিক আছে, ভালো বলা চলে না, কারণ নিজে হাতে কোনো কিছুই করতে পারছে না। জলটুকুও ধরে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ভীষণ হাত পা কাঁপছে, খুব দুর্বল। ফিজিওথেরাপিও কন্টিনিউ চলছে, দেখা যাক ওটা করে যদি একটু শরীরে বল আসে। এক দিদিকেও রাখা হয়েছে সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি, সেই জন্যই আসতে পারলাম কলকাতা। না হলে আমি ভেবেছিলাম ওখানেই এখন কন্টিনিউ থাকবো যতদিন না দিদা অন্তত নিজের কাজটুকু নিজে করে নিচ্ছে। এদিকে দীপের অফিস, রনর স্কুল দুটোই কন্টিনিউ অফ যাচ্ছে। মানে দীপের অফিস যাওয়াটা অফ যাচ্ছে, ওর কাজ তো ঘরে বসেই হয়ে যায়, কিন্তু ওদের সপ্তাহে তিন দিন অফিস যেতেই হয়, যে কারণে এখানে আসা। আমি না আসতে পারলে হয়তো দীপ একাই আসতো, তিন দিন অফিস করে আবার বর্ধমান ফিরে যেত। তারপর দেখলাম যে চারটে দিনের জন্য চলে যাই, তারপরে তো আবার পনেরোই আগস্টের জন্য লম্বা একটা ছুটি আছে তিন দিনের, তখন আবার বর্ধমান যাব। গতকাল বাড়ি থেকে কলকাতা ফেরার সময় এতটাই ঘুমিয়েছে রণ গাড়িতে যে রাত্রেবেলা ঘুমাতে ভীষণ দেরি করেছে, যে কারণে দেখুন আজকে সকালে ওর ঘুম থেকে ওঠানো যাচ্ছে না ওকে, কত কাঠখড় পুড়িয়ে তবে গিয়ে ওকে চাঙ্গা করা হলো। যাই হোক, এখন স্কুল যাচ্ছে প্রায় এক সপ্তাহ পর। আসলে ওদের ওই অভ্যাসটা নষ্ট যাতে না হয় সেই কারণে ওদের স্কুল থেকে স্কুল অফ দিতে বারণ করে। মেশিনে যেসব জামাকাপড়গুলো রেখে দিয়ে চলে গিয়েছিলাম কাল রাতে এসেই কেচে ফেলেছি এবং শোকাতে দিয়ে দিয়েছি, যাতে আজকে সকাল থেকে রোদ এলে শুকিয়ে যায়। আর বারান্দাটার কি অবস্থা, এই পাখিগুলো এসে খাবার খায় তো আসলে সেইগুলো সব ছড়িয়ে ছড়িয়ে পড়ে। এর মধ্যে আমি আবার গতকালকে মানি প্ল্যান্টের বড় বড় শিকড় দেখে থাকতে না পেরে কাঁচি দিয়ে কেটে ফেলেছি, সেইগুলো পড়ে আছে বলে আরও বেশি নোংরা লাগছে। কারি পাতা গাছগুলো কি দারুণ বড় হয়েছে, তবে এই এত ঘন গাছ রাখলে কিন্তু একটা গাছও ঠিকঠাকভাবে বাঁচবে না, আওতাতেই মরে যাবে। দেখি ওগুলোকে কবে আলাদা করে ফেলতে পারি। এই যে পাখির খাবার চোটে ছোলা মটর সব এসে এসে পড়ছে মাটিতে, আর সেখান থেকে গাছ বেরোচ্ছে। এই ঘরটা আজকে পরিষ্কার করতেই হবে, কারণ মৌ আসবে। নর্মালি এই ঘরটায় কেউ থাকে না বলে রনর যত খেলনা পাতি সব নিয়ে এসে এখানেই খেলে। কারণটা হচ্ছে নিচে যখন খেলনা পেতে রাখে, লক্ষ্মী দিয়ে এসে তো সব তুলে দেয়, তো আবার ওকে সাজাতে হয়। সেই কারণে ও এমন একটা জায়গায় সাজিয়েছে যেখান থেকে লক্ষ্মীদি কখনো তুলবে না। যদিও আইডিয়াটা আমি দিয়েছি, কারণ ওই ঘরটায় তো কেউ থাকে না, বিছানাটাতে ও বসে বসে খেলতে পারে, আর আমি ওর পাশে মাঝে মাঝে শুয়ে শুয়ে একটা ছোট্ট করে ঘুমও দিয়ে নিতে পারি। এখন ওই সাড়ে আটটা মতো বাজে, রনর স্কুলও সাড়ে আটটা থেকেই।
দীপ যখন ওকে স্কুলে দিতে যায়, যাওয়া আসার মাঝখানে আমি এই বিছানাটা গুছিয়ে ফেলি, যাতে এসে এখানে একসাথে আমরা ব্রেকফাস্ট করতে পারি। মৌয়েরও আজকেই আসার কথা, ওকে ফোন করেছিলাম, এখনও বেরোয়নি, বললো এগারোটা সাড়ে এগারোটা নাগাদ পৌঁছে যাবে। আসলে রাখির দিনটা তো আমরা বর্ধমানে ছিলাম, আর মৌ ছিল এখানে কেষ্টপুরে কলকাতায়, তাই জন্য ওই রাখি পরানো হয়নি দাদাকে, সেই কারণে ও আজকে আসছে। ফ্রিজ ম্যাগনেটের নিচে এই কালার করে লম্বা জিভের মতো ঝুলিয়ে রেখেছে রণ, এগুলো আবার বেঁকে যাওয়া চলবে না, একদম সোজাসুজিই থাকতে হবে। আর ফ্রিজের মধ্যে এই এক সপ্তাহ ধরে রয়েছে এই ছটা ইলিশ মাছ, যেটা আজকে আমি অবশ্যই রান্না করে ফেলবো, কারণ আমি আর রাখতে পারবো না। আমি কিন্তু খাই না মাছটা, দীপ, রণ আর মৌ খাবে। আমার জন্য আমি ওই একটা পনির ফুলকপি আলু দিয়ে তরকারি বানাবো, যেটা সবাই খাবে, সাথে আমিও খাবো। মৌ আজকে আসছে ঠিকই, কিন্তু রাখিটা পরানো হবে আগামীকাল, কারণ অনলাইনে একটা রাখি আসছে রনর জন্য, যেটা এখনও এসে পৌঁছায়নি। যখনই শুনেছে যে বাবাকে পিপি রাখি পরাবে, তখনই ও অর্ডার করে দিয়েছে যে আমাকেও কিন্তু পরাতে হবে। এক সপ্তাহ ছিলাম না, খাবার একদম তলানিতে এসে ঠেকেছে। ওইদিকে ট্রেটাতে অবশ্য একটু খাবার রয়েছে, গতকাল রাতে এসেই আমি পাখির খাবার অর্ডার করে দিয়েছি, তো আজকে আশা করছি চলে আসবে, তখন আবার সঙ্গে সঙ্গে ঢেলে দেবো। দীপের একটা প্যান্টকে গরম সাবান জলে ডুবিয়ে রাখলাম, কারণ আজকে আবারও ওয়াশিং মেশিন চালাতে হবে। এত জামাকাপড় ছিল যে একসাথে কাচা হয়নি, ওইখান থেকেও তো কিছু জামাকাপড় এনেছি যেগুলো এখানে কেচে নেবো বলে। প্যান্টটা আসলে এতটাই নোংরা হয়েছে যে শুধু ওয়াশিং মেশিনে দিয়ে দিলে ওটা হবে না, তাই গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। জলখাবার খেয়ে উঠে যখন মেশিন চালাবো তখন ওই প্যান্টটা ওটার মধ্যে দিয়ে দেবো। আজকে জলখাবারে একদম সিম্পল রেখেছি, সেরকম কিছু করিনি। ব্রেড বাটার, সঙ্গে একটা করে ডিম সিদ্ধ, একটুখানি আপেল আর চা। চলো এইবার দেখি ইলিশ মাছগুলোর কি অবস্থা। দেখে তো মনে হচ্ছে ভালোই আছে, কারণ একেবারে বরফের মধ্যে ছিল তো। নর্মালি মাছ মাংস এভাবে বরফের মধ্যে বহুদিন ভালোই থাকে। একদম সকালেই এটা বার করে রেখেছিলাম বলে এখন দেখছি বরফগুলো সবই গলে গেছে, মাছগুলো ছাড়া ছাড়াও হয়ে গেছে। ভালো করে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এই মাছ রান্না তো একেবারেই সহজ, এটা না ভেজে রান্না করলে ভীষণ ভালো হয়, কিন্তু দীপ একটু চায় ভেজে তারপরে ঝোলে বা ঝালে দেওয়ার জন্য বলে আমাকে, কারণ ও একেবারে কাঁচাটা খেতে চায় না। আজকে রান্নার সবজিটা আমি কেটে নিয়েছি, কারণ লক্ষ্মীদি বলল যে বিকালে আসবে। আর ইদানিং সকালের কাজ এত বেশি হয়ে গেছে, লক্ষ্মীদির আস্তে আস্তে যেহেতু দুপুর হয়ে যাচ্ছিলো, আমি বলেছিলাম যে তুমি বিকালেই এসো। এই পনির দিয়ে ফুলকপি আলু বা পনির দিয়ে পটল আলু, এই দুটো রান্নাই আমার বড় প্রিয়। কোনো কিছু না দিয়েই তরকারিটা এত সুন্দর খেতে হয়, এক থালা ভাত অনায়াসে উঠে যাবে। ফুলকপি আর পনিরটা ভেজে তুলে রাখলাম, তারপরে ফোড়ন দিয়ে আলু ভাজতে দিলাম এবং তাতেই একটুখানি টমেটো, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, ওই কষতে কষতে ফুলকপি পনির দিয়ে জল ঢেলে দেবো। আর আজকে আমি গরম জলে পনিরটা যেহেতু ভেজাতে ভুলে গেছিলাম, ভীষণ শক্ত হয়ে গেছিলো পনিরটা। খাবার সময় বুঝলাম যে গরম জলে ভেজানোটা কতটা জরুরি।
যেহেতু আজকে ইলিশ মাছ করবো ঠিক করেছি, ঝমঝমিয়ে বৃষ্টি তো হতেই হবে। সকাল থেকে কেমন খটখটে রোদ ছিল, আমি ভাবিনি আজকে একবারের জন্যও যে বৃষ্টি হবে। যাই হোক, চলো ইলিশ মাছটা রান্না করে নিই, হালকা করে ভেজে নেবো। আজকে আসলে সকাল থেকে এত কাজ ছিল, মানে জলখাবার খাওয়ার পরেও, যে রণ আসার আগে আমার এমনিতেই সব রান্না হয়ে যায়, কিন্তু আজকে একটা রান্না হয়েছে আর রণ চলে এসছে। একটা সময় ছিল যখন বাড়িতে ইলিশ মাছ রান্না হলে আমি কোনো গ্লাসে, থালায় কোনো কিছুতেই কিছু খেতাম না, মানে আমার গ্লাস আর থালাটা আলাদা করে রাখতাম যাতে ওই গন্ধটা আমি না পাই। আর এখন বাড়িতে দিব্যি ইলিশ মাছ রান্না করে সকলকে খাওয়াচ্ছি। সময়ের সাথে সাথে বোধহয় সব কিছুই পাল্টে যায়। তো মাঝে আমি একটু টক দই খেয়ে নিলাম, ওই সাড়ে বারোটা একটা নাগাদ আমি একটা কিছু খাই, হয় শসা, আপেল বা টক দই। আজকে যেহেতু সকালেই ফলটা খেয়ে নিয়েছি তাই টক দইটা এখন খেলাম। মৌকে খেতে দিলাম, কারণ মৌ আর দীপ আজকে একসাথে অফিস যাবে। এই হলো আজকের আমার রান্না বান্না। লঙ্কা দেওয়ার আগে রনর একটা মাছ আমি তুলে রেখেছি ঝাল থেকে, আর এই পাশের বাটিটা দীপের, দীপকে খেতে দেবো, তারপর রনকে খাইয়ে আমি খাবো। বাপরে কি বৃষ্টি, এ তো থামার নামগন্ধ নেই। এর মধ্যে এরা কি করে অফিস যাবে কে জানে। কমপ্লেক্সটা একটু শুকিয়েছিল আমাদের, আবার জল জমে যাবে আজকে। এই পার্সেলটা সকালেই এসেছিল, কিন্তু খুলে দেখার সময় পাইনি। ওরা অফিস চলে গেল, আমিও একটু ফ্রি হয়ে বসলাম। এইবার দেখাই, আপনাদেরও দেখাই কি আছে এর মধ্যে। ওই যে পাখির খাবার বলেছিলাম, অর্ডার করেছিলাম, সেটা তো এসেইছে। তার সাথে এসেছে রনর একটা শোলজার প্যান্ট আর একটা ব্ল্যাক টি শার্ট, যেটা ওকে পরে যেতে হবে আগামীকাল, কারণ ওদের স্কুলে ফিফটিন আগস্ট পালিত হবে। ওই দিন তো এমনিতে ছুটি থাকে, তাই আগেই পালন করে নেবে ওদের স্কুলে। এখানে পাখিদের খাবারও ভর্তি করে দিলাম। আমি দেখেছি পায়রাগুলো কিছুতেই এই ওপরটা এসে খায় না, ওরা সেই নিচে যেগুলো পড়ে থাকে সেগুলোই খায়। কি জানি কেন, ওই জায়গাটা ছোট বলে বসতে পারে না বোধহয়, নাকি কে জানে, বুঝতে পারি না। যাই হোক, আমি আবার ওই জন্য ওখান থেকে নিয়ে আবার নিচেও কিছুটা ছড়িয়ে রাখি, যাতে ওরা এসে সেখানে খেতে পারে। এরপর গোটা দুপুর রনর সাথে হয় এইসব খেলতে হয়, কিংবা চোর পুলিশ খেলতে হয়, বা ও কখনো কার্টুন দেখে আমি একটু রেস্ট নিই, বা ওকে হোমওয়ার্ক করিয়ে দিই। এইসব নানা রকম কাজের মধ্যে দিয়ে মা ছেলের সময় কাটে।
বিকেলবেলা একটা স্ন্যাক্স দিলাম রনকে। নর্মালি ওকে ফল, ডিম সেদ্ধ এইসবই দিই, কিন্তু আজকে ওই কেকটা খাবার জন্য ও একেবারে পাগল হয়ে যাচ্ছিলো, তাই ওই কেক আর ডিম সেদ্ধ দিলাম। তারপরে ওই ঘরটা গুছিয়ে নিলাম, কারণ মৌ তো এসে অফিস চলে গেছে, অসুবিধা হয়নি, এবার তো এসে শোবে রাত্রেবেলা। আর তারপরে একটু ভাত চাপালাম, কারণ দিনের বেলা যে ভাতটা রান্না করেছিলাম প্রায় শেষের দিকে অল্প একটু এক মুঠো রয়েছে, তাই আবার সবার জন্য ভাত চাপালাম। একটু আলু সিদ্ধ দিলাম রনর জন্য, কারণ ও দুপুরবেলা মাছটা একেবারেই ভালো করে খায়নি, কি জানি কাঁটার জন্য নাকি সরু সরু কাঁটাগুলো তো কিছুতেই বাছতে পারছি না, সেইগুলোই বারবার মুখে পড়ছে বলে ও বের করে দিচ্ছে মাছটাকে। তারপরে বললো, মা আমাকে আর মাছ দিও না, অনেক কাঁটা। যাই হোক, তাই রাত্রে আর ওকে মাছ দেওয়ার চেষ্টাই করিনি। ভাত যেহেতু গরম গরম করেছি, ওর মধ্যে ঘি দিয়ে আলু সিদ্ধ মেখে আর ডিম ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। ও যেহেতু দুপুরে ঘুমায় না, তাই রাত নটা বাজলেই ওর চোখ একদম ঘুমে ঢুলে আসে, আর আমি সেইটার সুযোগ নিয়ে ওকে সুন্দর করে ঘরের মধ্যে নিয়ে গিয়ে গল্প টল্প বলে ঘুম পাড়িয়ে দিই। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। Good night.